আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকেও চমৎকার কিছু কালেকশন বেডশিটের দেখাবো। যারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন, এক্সক্লুসিভ এবং ব্যতিক্রমী কিছু বেডশিটের কালেকশন পেয়ে যাবেন Rinty Bedding Store এর পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে কি বেডশিট দেখাবো? শুনলাম না কি সব ফাটাফাটি কালেকশন আসছে ভাই।
আজকে হোমটেক্স পাকিজার কিছু বেড হোম এক্সক্লুসিভের কিছু টুয়েল কাপড় দেখাবো।
আচ্ছা, টুইলের এক্সক্লুসিভ বেডশিট এগুলো।
এক্সক্লুসিভ যে
আচ্ছা, হাতেই তো দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে চমৎকার একটা কালেকশন। এগুলো কিং সাইজ থাকবে নাকি ভাইয়া?
সব কিং সাইজ, সাড়ে সাত সাড়ে আট,
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, একেবারে এক্সক্লুসিভ বেডশিট গুলো আসছে টুইলের, যেগুলো সাধারণত হয়ে থাকে বেডশিট। পাইকারি নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, যোগাযোগ করে। হ্যাঁ, এগুলোর সাথে কি কি থাকবে ভাইয়া?
দুইটা বালিশের কাভার থাকবে, চাইলে কোল বালিশ নেওয়া যাবে। আর
ফুল বালিশের ক্ষেত্রে সেক্ষেত্রে তো অবশ্যই একটু হুম এই যে দেখতে পাচ্ছেন,
এই বেডশিটগুলো আমাদের সবগুলা হোমটেক্স এক্সক্লুসিভ, আর হলো যেটা হোমের আপনার ভিআইপি কটন, যেটা আবার ক্লাসিক্যাল হোমের। আর আমাদের সেলাইয়ের কোয়ালিটিটা একটু দেখেন, আমাদের নিজস্ব কারখানাতে এগুলা সব সেলাই হয়। আপনারা যারা আসবেন এখানে বসে থেকে নিজে সাইজে বেসাইজে যতটুকু আপনাদের খাট আমরা বানাই নিতে পারবেন।
যার যার মাপ অনুযায়ী অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবে।
জি, এমনি এগুলা আমাদের সব সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট খাটের বেডশিট।
তো
সর্বোচ্চ ঢাকা শহর বাংলাদেশে ছয় ফিট সাত ফিট খাট হয়, সেই খাটের আপনি সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট এই বেডশিট গুলো
চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো খুবই স্ট্যান্ডার্ড মানের কোয়ালিটি আসছে কিন্তু দর্শক। প্রতিটাই দুইটা করে পিলো কভার থাকবে, আর প্রতিটা কালার তো আছে আপনার কাছে।
প্রত্যেকটার কালার আছে, এক পিস করে আমরা দেখাই।
আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি। আরো দারুণ দারুণ বেডশিট আসছে দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। যেহেতু ভাই আমরা পাইকারি ভিডিও দিচ্ছি, হ্যাঁ ভিডিওটা তো মনে করেন উন্মুক্ত, সবাই দেখে, ব্যবসায়ীরা দেখে, সাধারণ মানুষও দেখে।
জি দেখে। জি
তো অনেকেই তো আছে ভাই খুচরাও নিতে চাইবে আপনার কাছ থেকে।
ভাই, আপনি আগেও যে ভিডিও আমাদের দিয়েছেন, অনেক খুচরা কাস্টমার আমাদের দোকানে চলে আসছে যে রিপন ভাই আপনি রেট বলেন না, আপনি মাল দেখাইছেন খুব পছন্দ হয়েছে। তো এখন বিষয়টা হলো এই জন্য আজকের যে ভিডিও করতেছি, এই ভিডিওতে রিটেল প্রাইসটা আমরা বলে দিব, যে আপনারা বুঝবেন যারা হোলসেল নিবে, যারা হোলসেল নিয়ে ব্যবসা করে, আসলে হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে ওপেন করি না। তো খুচরা কাস্টমার যেহেতু এই লিফটের সাথে সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমাদেরকে বিশরায় অনেক দূরত্বে চলে আসে, তো একটা কাস্টমারের বলা যায় না যে আপনি চলে যান বিক্রি করুন না, এক পিস দুই পিস মাল আসলে দেওয়া লাগে, অনেকে আবদার করে। তো সেই ক্ষেত্রে রিটেল প্রাইসটা আজকে বলে দিব আপনাদের এই বেডশিট গুলোর।
তো এই যে বেডশিট গুলো দেখাচ্ছি কিরকম রেটে থাকবে ভাই খুচরা প্রাইসটা
এই বেডশিটগুলো আপনার খুচরা প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা, আটশো করে থাকবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, চাইলে কেউ যদি মনে করেন যে হ্যাঁ আমার এখান থেকে পছন্দ হয়েছে আমি দু চারটা একসাথে নিব, ভাই অনেকে তো ঢাকার বাইরে থেকেও বেড দেখবে, দুই চার পাঁচ পিস দিবেন, অর্ডার দিলে খুচরা পাঠাই দিবেন।
খুচরা দিব, হ্যাঁ ইনশাল্লাহ পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে হোম ডেলিভারিতেও পেয়ে যাবেন কিন্তু আপনারা এই বেডশিট গুলা
কুরিয়ার সার্ভিসে নেন এবং হোম ডেলিভারি নেন, যেইভাবে আপনি শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দেবো বাংলাদেশের যেই কোনো জায়গায়।
যে কোনো প্রান্তে। দর্শক চমৎকার বেডশিট গুলো আছে, শেষ পর্যন্ত দেখবেন অসাধারণ কিছু কালেকশন থাকে যা বর্তমানে লেটেস্ট লেটেস্ট বেডশিট গুলো আসে ওনার এই দোকানটায়। হ্যাঁ, আর পাইকারি নিতে চাইলে অবশ্যই, কারণ এখানে যেগুলো পাবেন মার্কেটের সব বাছাইকৃত লেটেস্ট কালেকশন, আপডেট কালেকশন গুলো কিন্তু ওনারা কালেকশন করে আপনাদের জন্য। সারা বাংলাদেশের ব্যবসায়ীরা কিন্তু এখান থেকেও পাইকারি নিয়ে ভাই ভালো সেল করছে, আপনারা চাইলে নিতে পারেন। এটাও কিন্তু আরেকটা কালার, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে একবারে টুইল কাপড়ের মধ্যে এক্সক্লুসিভ প্রিন্ট, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে।
এক পিস দেখালে আরো কালার আছে।
বেডশিটগুলো যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। চাইলে আপনারা খুচরা নিতে পারবেন সরাসরি দোকানে ভিজিট করে। ভাই অনেকে তো বেডশিটের যেমন পিলো কাভার তো দুইটা আছে সাথে, হ্যাঁ, আর আপনি বালিশের এই কোল বালিশের কাভার যদি নেয় সেক্ষেত্রে মানে আনুমানিক কত টাকা বাড়তি লাগে দেওয়া লাগে?
জি, দুইটা আছে, একশো, একশো বিশ, দেড়শো কাপড়ের কোয়ালিটি আছে, আবার সত্তর টাকাও কোলবালিশ আছে।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
ধরেন আপনি বেডশিটটা নিবেন ধরেন আমাদের কাছ থেকে একটু কম প্রাইসে, ওই বেডশিটের কোলবালিশটাও কম প্রাইস, কাপড়ের কোয়ালিটি।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি কেমন সেটার উপরে দামটা আসবে কিন্তু বেডশিটের বালিশের কাভারের। বালিশের কাভার একবার কোল বালিশের কাভার সহকারে পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ধরনের বেডশিট গুলো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। আর প্রতিটা মালে যেহেতু কালার আছে আমরা দেখাচ্ছি এক পিস করে, অন্যান্য যে কালার গুলো থাকবে কেউ চাইলে ছবিতে আপনারা পাঠাতে পারবেন,
হ্যাঁ, আমরা ছবি কিংবা ভিডিও কলে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন।
আমাদের যে নাম্বারগুলো এগুলাতে আপনার ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিয়ে দিব।
দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে পেয়ে যাচ্ছেন। আমি পূর্বে অনেক ভিডিও দিয়েছিলাম ওনাদের, তো মোটামুটি অনেকেই নিয়েছেন ব্যবসার জন্য পাইকারি। আর আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে ব্যবসায়ীদের সন্ধান দেওয়া, পাইকারি কেনাকাটার। আপনারা চাইলে যদি মনে করেন যে হ্যাঁ আমার ইউজের জন্য দু চার দশটা পাঁচটা বেডশিট লাগবে, তারা এসে নিলে সবচেয়ে ভালো, দেখে দেখে মনের মতো করে পছন্দ করে নিতে পারবেন। প্রতিটা কালার আছে সুন্দর সুন্দর, যা নতুনত্বের মধ্যে আসছে কিন্তু। হ্যাঁ, আর দোকানটা আমরা যেহেতু একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন থাকে, হিউজ পরিমাণ। এই পাশটা কিন্তু ওনাদের এই যে বেডশিটের সব গজ কাপড় আছে। হ্যাঁ, গজ কাপড়ের যে কালেকশন গুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা বেডশিট। এই পাশে যে গজ কাপড় দেখছি, হ্যাঁ কি বলবো, এই যে এই পাশে যে গজ কাপড় দেখছি, এই তো এগুলো তো আপনার এই যে ধরনের চাইলে যার যার সাইজ অনুযায়ী অর্ডার করে বানাই নিতে পারবেন।
জি জি, সাইজ অনুযায়ী আপনার যতটুক লাগে। অনেক সময় সিঙ্গেল খাট থাকে, বাচ্চাদের বালিশের কাভার থাকে, সাইড বালিশ লাগে, যেইভাবে আপনি নিতে চাইবেন ওইভাবে আমরা ইনশাল্লাহ। অনেকে আবার এই কাপড় দিয়ে লেপের কাভার বানায়, সব ধরনের সিস্টেম আমরা করে দিই ইনশাল্লাহ।
সরাসরি আসবেন, ঠিকানাটাও আমরা আবার একটু জেনে নিই।
আমাদের আমরা আছি হলো তিনশো সত্তর এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা পুরানো এলিফেন্ট রোডে আছি, গাউসিয়া মার্কেটের পাশে, new market, Dhanmondi hawkers market, Nurjahan market, আমাদের মার্কেটের উল্টা পাশে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা নিয়ে আসবো আপনার। আপনার Gausia market, Noor mansion, Ismail mansion, আপনার এখানে আসলেই সুবাস্তু অ্যারোমা সেন্টার একদম আমাদের হাতের কাছে।
যারা না চিনবে তারা ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবে। এই হচ্ছে আর একটা কালার বেডশিট, কিন্তু এগুলো সব ফ্লোরাল প্রিন্ট, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে, না ভাই?
হ্যাঁ,
মানে এগুলো কিন্তু প্যানেল প্যানেল হয় না,
এগুলা প্যানেল না, এগুলো অল ওভার প্রিন্টের, এগুলো এক্সক্লুসিভ টুয়েল,
অল ওভার টুইলের মধ্যে এক্সক্লুসিভ কালেকশন। টুইল ফ্যাব্রিকটা আসলে খুব লং লাস্টিং হয়,
এগুলো লাস্টিংও অনেক দিন আর ইউজ করেও একদম সফট এসি কটনের মতো কাপড়গুলো।
আরাম।
আপনার আসলে আমরা আপনাদেরকে প্রিন্টটা বুঝাইতে পারতেছি, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা বুঝাইতে পারি না বিধায় আপনাদেরকে আমরা বারবার welcome দিচ্ছি যে আপনারা সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমাদের শপে চলে আসেন। তাহলে আপনি হাত দিয়ে কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত সফট, কত মুলাম। আর আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টার তিনশো সত্তর এলিফেন্ট রোডে আমরা এখানে হোলসেল করি। আপনারা যারা যে যেখানে ব্যবসা করেন, আপনারা যদি মনে চায় যে Rinty Bedding Store একটু নক দিয়ে দেখি কি রেটটা কিরকম, কাপড়ের কোয়ালিটিগুলো কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি অন্যের থেকে দশ টাকা বিশ টাকা হোলসেলে আপনাদের কম হয়, অবশ্যই আপনারা এখান থেকে নেবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আর চেঞ্জ আমাদের অলওয়েজ উন্মুক্ত রয়েছে। আপনি বিশ পিস মাল নিছেন, দশ পিস বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন, গ্যারান্টি আমরা দিয়ে দিব আপনাদেরকে।
আর আপডেট কালেকশন তো প্রতি সপ্তাহে প্রতিনিয়তই আসে।
প্রতি সপ্তাহে তিন চারবার ইনশাল্লাহ আমাদের কালেকশন আছে, নতুন
দারুণ দারুণ কালার আসছে। যেমন এই যে বেডশিটটা দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু তিন চারটা কালার আছে।
কালার আছে। আরেকটা কালার একটু দেখাই দাও তো, জাম কালারটা একটু দেখাই দাও, জাম কালারটা একটু দেখাই দাও, ওই যে ওই যে নিচে
এই একটা কালার দেখলাম, আর এই যে সারি সারি সাজিয়ে রেখেছেন।
এই যে এই ডিজাইনটার আরেকটা কালারে নগদেই আমরা দেখাই দিচ্ছি। আমরা এক পিস করে দেখানোর চিন্তা ভাবনা করছি কিলে এত পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর উপর ভরসা করে বললাম, বেডশিটের সমুদ্র। যেই কোনো কোম্পানি বেডশিট লাগবে, যেই কোনো কালার লাগবে, যে কোনো কোয়ালিটি লাগবে, আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ নিতে পারবেন। হোলসেল যদি করেন, হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
যারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন দর্শক। অনেকেই বরাবরই বলি, হয়তো দেশের এখন বর্তমানে পারিপার্শ্বিক যে সমস্যাটা যাচ্ছে, এই সমস্যার কারণে অনেকে হয়তো ঢাকায় ঢুকতে পারেন না, ভয়ে অনেকেই আসেন না। অনলাইনে অর্ডার করেও কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের বেডশিটগুলো নিতে পারবেন। চমৎকার একটা বেডশিট ভাই বের করলো, এটা তো ভাই আমার মনে হইতেছে খুব হিট হবে।
এটারও তিনটা কালার রয়েছে।
তিনটা কালার না
হ্যাঁ, তো ভাই বিষয়টা হলো আমরা কয়েকটা কালেকশন কাস্টমারদেরকে দেখাই দিই, কাস্টমারের উদ্দেশ্যে ওপেন করি। কারণটা হলো যে কাস্টমার যেন বুঝতে পারে যে না ওনাদের কাছে সব ধরনের কালেকশন, কিন্তু সব মাল তো দেখানো কোনোভাবেই সম্ভব না।
আইডিয়া, এই যে কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কলা পাতা কালারের মধ্যে অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মনের মতো করে দেখে শুনে বেছে এই বেডশিটগুলো আপনারা এখান থেকে সহজে পাইকারি নিতে পারবেন।
এটারও তিনটা চারটা কালার আছে।
এটার মধ্যে চারটা কালার থাকবে অল ওভার প্রিন্টের মধ্যে।
ওই সাদার মধ্যে একটা মাল দেখা দাও নিচের, ওই এই সাইডে এটা মিলন, এটা হ্যাঁ এটা
তারপরে কিন্তু এখানে কিছু এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের বেডশিটগুলো পেয়ে যাবেন। এখানেও অনেক সুন্দর সুন্দর বেডশিট আছে, স্ট্যান্ডার্ড মানের কিছু কালার, অনেকে আছে একটু লাইট কালার পছন্দ করে থাকে।
আপনি এই যে এখানে ভিডিওগুলো ধরলেন, এগুলার আছে অন্তত চার পাঁচশো কালার আছে। এগুলা হলো কম রেঞ্জ, এগুলা রিটেল প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু আমরা ভিডিওতে দেখাই না।
এগুলোর রিটেল প্রাইস ছিল কত বলেছিলাম?
আটশো।
আটশো টাকা করে। হ্যাঁ, এটার মধ্যেও চার থেকে পাঁচটা কালার থাকে।
দুইটা বালিশের কাভার, চাইলে কোল বালিশ নিতে পারে। সেলাইয়ের কোয়ালিটিটা আমাদের একবার নিজস্ব কারখানায় আমরা একবারে
ফিনিশিংটা দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার। ফেব্রিক সম্পর্কে তো বলার কিছু নাই। কথা হইলো ভাই, দেখাইতে দেখাইতে মন চায় সবই খুলে দেখাই দিই, আসলে সব তো আর খুলে দেখানো সম্ভব হয় না। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কি সব রাখা আছে,
হ্যাঁ এই যে এখান থেকে এগুলা সব
এই যে সব লেটেস্ট লেটেস্ট কালেকশন আসছে। তো যেটা যেটা ভালো লাগে, কালার আছে, ডিজাইন আছে, আর সব সব জানতে চাইলে এক কথাই হচ্ছে ভাইয়ার সাথে যোগাযোগ করতে হবে। তো ভাইয়া কথা হচ্ছে ব্যবসায়ীরা তো নিবে অবশ্যই, আর খুচরা যারা দোকানে নিতে চায় সবচেয়ে ভালো দোকানে এসে নিলে বেটার নাকি?
যে খুচরা অনেক সময় দেখা যায় আমরা যদিও খুচরা বিক্রি করি না, কিন্তু ধরেন মহসিন ভাই আপনি একটা লোক পাঠাইছেন যে ভাই রিপন ভাইয়ের কাছে যান, আমার কথা বললে দিবে, তা আমি বলতে পারব না যে আপনি চলে যান।
হ্যাঁ, না দিয়ে তো পারবেন না।
এটা আসলে ব্যবসায়িক ধর্ম না যে একটা কাস্টমার এত কষ্ট করে সাততলার উপরে আসলে দুইটা মাল নিবে চলে যান, এই কথা বলতে পারি না। তো এই জন্য আর কি খুচরা পরিচিত যারা আছে দিতে হয়। আবার আপনার ভিডিও দেখলে অনেকে মনে করেন ভালো লাগে, আইসা আইসা পরে দোকানে।
ওকে, তো দর্শক এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা করি। আল্লাহ হাফেজ।